নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Welcome to Delhi Bengali kitchen one and vlog. আমি রাধা নিয়ে এসেছি দেখো বন্ধুরা একটা ওল। আমরা তো বাংলায় ওলই বলি, এখানে আমাদের এখানে জিমিকান্ত বলে। এই ওলটা আমার বান্ধবী নিজের বাড়ির থেকে দিয়েছে এনে, মানে বিহারে ওর বাড়ি, ও গেছিলো দুর্গাপুজোর সময়, তো তখন এনে দিয়েছে। এতদিন হয়ে গেল একে আর রান্না করা হয়নি, তা ভাবলাম আজকে করে নিই। ইলিশ মাছের অপেক্ষায় ছিলাম বন্ধুরা, ইলিশ মাছটা পাওয়া গেল না, আর পাওয়া যায়নি, মানে আগে তো পেয়েছি। এরকম মা, এটা হচ্ছে রুই মাছ, বড় সাইজেরই রুই এটা। পরিষ্কার করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ওইদিকে ওলটা দেখালাম, কাটাটা আর দেখালাম না, কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সবার আগে মাছগুলো ভেজে নেব। পুজো, কালী পুজো সবার কেমন কাটলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবে। এখন তো পুজো, কালী পুজো সব চলে গেছে, ভাইফোঁটাও চলে গেল। এবার আমাদের এখানে তো ছট পূজা আছে, ওটা বাকি। মাছ ভাজা তেলের মধ্যে আমি একটু বেশি করে জিরে ফোড়ন দেব, দিয়ে এক টুকরো দারচিনিও দিয়ে দেবো। দারচিনিটা জিরেটা ভেজে কিছুটা তুলে নেব। যে ওলটা আমার বান্ধবী দিয়েছে বন্ধুরা, আমি ভেবেছিলাম দেশি ওল, হয়তো হাত চুলকাবে বা গলা চুলকাবে। ও অবশ্য বলেছিল যে খুবই টেস্ট। তা রান্না করে দেখলাম এত ভালো ওলটা, মানে খেতে এতটা টেস্টি, আর একদম গলে গেছে মোমের মতন, মোমের মতন গলে গেছে আমার মা বলতো। আজকে আমি সেটাই বলে দিলাম। আমার হাজব্যান্ড বলছে এত সুন্দর ওল বহু বছর পরে খেলাম, এরকম ওল এখন পাওয়াই যায় না।
ওলটাকে এবার আমি ভালো করে ভেজে নেব। ওলটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। হ্যাঁ, দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর হাফ চামচের বেশি কাঁচা লঙ্কা বাটা। ঝালটা তোমাদের ব্যক্তিগত, তোমরা নিজেদের পছন্দ মতন ঝালটা দিও, তবে ওলের তরকারি বেশ একটু চটপটি হলেই ভালো লাগে খেতে। এবার আদাটা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি কষাবো না। এবার দিয়ে দিচ্ছি গরম জল। গরম জলের ব্যাপারটা তো আমি সবসময় বলে থাকি বন্ধুরা, সব রান্নায় গরম জল ব্যবহার করলে রান্নাটাও তাড়াতাড়ি হয়, দেখতেও কালারটা ভালো হয়। তরকারিটা আমি দু তিন মিনিট একটু জাল দিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি মাছটা। মাছ দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ মতন ধনের গুঁড়ো। এবার ভালো করে নেড়ে আমি তরকারিটাকে ঢেকে পাঁচ থেকে ছ মিনিট আরও রান্না করে নেব। মিনিট পাঁচেক একটু রান্না করে নিয়েছি বন্ধুরা। তরকারিটা দেখো কেমন হয়েছে, কালারটা কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি যে ভেজে রেখেছিলাম মশলাটা, জিরে আর একটু দারচিনি, সেটাকে আমি এটাকে গুঁড়িয়ে দিয়ে দিলাম। এইটা মশলাটা দিলে কিন্তু এই তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর ওলটা তো দেখতে গোটা গোটা, কিন্তু একদম মানে মুলায়ম হয়ে গেছে, নরম। একটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, দেখো বন্ধুরা। ওলের তরকারিতে হালকা একটু ঝোল রেখে দেব। দেখো রান্নাটা করে নিয়েছি। জানলার আলোর জন্য কিন্তু বন্ধুরা একটু এরকম লাগছে, দেখো জানলার ডিজাইনগুলোও এই তরকারির মধ্যে দেখা যাচ্ছে। তাহলে বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম সব রেসিপি পেতে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও। আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা, তোমরা সবাই ভালো থেকো।